অনেকে কথায় কথায় বলেন যে বাঙালিরা আসলে সহ্য টহ্য করতে করতে এখন আর বাঙালিদেরকে দিয়ে কোনো কাজ হয় না, অনেক ধরনের আহ্বান জানানো হয়, কিন্তু কেমন জানি ঘুমাই গেছে। এই যে ঘুমায় যাওয়ার ইস্যুটা শুধুমাত্র বাঙালিদের মধ্যে না, বিশ্বের মধ্যেও আছে। আপনি দেখেন যখন আমাদের বীর এবং দখলদাররা লড়াই করছে, প্রায় একুশ হাজারেরও অধিক মানুষ শাহাদাত বরণ করছে, এরপরেও কিন্তু ঘুম ভাঙে নাই কাদের? প্রতিবেশী আরব রাষ্ট্রগুলোর। বরঞ্চ এরা দখলদারদের সাথে আমেরিকার মধ্যস্থতায় নানান ধরনের কুপরিকল্পনা করছে যে আমাদের বীরদেরকে কোথায় নির্বাসনে পাঠানো যাবে, মানে কোথায় কি করা যাবে। কিন্তু এরা একটা জিনিস ভুলে গেছে, এরা যাদেরকে প্রশ্রয় দিচ্ছে সুযোগ পেলে যে এদের ঘাড় মটকা দিবে। আজকে হাত বাড়াইছে কোথায় দেখেন, দিন শেষে গিয়া সেই মিশর। মিশরের নিয়ে এত খুশি হওয়ার কিছু নাই, মিশর কিন্তু দখলদারদের খুবই মিত্র একটা শক্তি। আর আপনারা জানেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময়ও রাশিয়া যখন পশ্চিমাদের বাটে ফেলাই দিয়েছিল, তখন এই দখলদার রাষ্ট্র থেকে তেল এবং গ্যাস সাপ্লাইয়ের জন্য মিশরকে কিন্তু ব্যবহার করে টোপ দিছিল আপনার পশ্চিমারা, আর দখলদারদের সাথে ভালো সম্পর্ক। কিন্তু এখন দখলদারদের প্রধানমন্ত্রী নিহু সেই যেই ঘোষণা দিছে, মিশর এখন থেকে যদি সাবধান না হয়, বীরদের পাশে না দাঁড়ায়, কালকে এদের পক্ষে কিন্তু আর কেউ দাঁড়াবে না। বাকি রাষ্ট্রগুলোর নমুনা তো দেখেই ফেলছে, শক্তিশালী আরব রাষ্ট্রগুলার দেখছে না, দেখছে। ঘটনা কি দেখেন, আপনারা জানেন যে রাফায়েল সীমান্ত, যেই সীমান্তটা দিয়া এই যুদ্ধের সময় আমাদের বীরদের, মানে যারা ওই দেশের নাগরিক আছেন আর কি, পবিত্র ভূমি নাগরিক, এদের জন্য ত্রাণ ত্রাণ সহায়তা ঢুকতো, আর আমাদের মানুষগুলোকে আবার মিশর ওই দিকে ঢুকতে দেয় নাই, এটা ভিন্ন কারণে ঢুকতে দেয় নাই। কিন্তু এখন দখলদাররা বলছে হঠাৎ করে যে আমাদের পবিত্র শহর গা, ওই যে যা, তারপর হচ্ছে আপনার মিশর, এখানে একটা সীমান্ত এলাকা যেটা আছে সেই এলাকাটা নাকি দখলদাররা নিয়ন্ত্রণ করবে, এটা দখলদারদের নিয়ন্ত্রণেই থাকা উচিত। এমন মন্তব্য করেছেন নিহু যে আমাদের শহরে এবং অন্যান্য আঞ্চলিক ফ্রন্টে যুদ্ধ অনেক মাস স্থায়ী হবে। আমি গতকালকে নিউজটা দিয়েছি, আমাদের বীররা বইলা দিয়েছিল, এই ঘোষণার পর কিন্তু নিহু এই পরিকল্পনা করছে। আমাদের বীররা বলছে অনেক কিছু আছে, আর আমাদের এই টানেলের মাত্র চোদ্দ পার্সেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। সো আমাদের বীররা চাইলে বিশাল একটা সময় নাকি এই যুদ্ধ পরিচালিত করতে পারবে। আর দখলদারদের দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাব যেটা মিশর দিছিল, মিশরের যে প্রেসিডেন্ট সিসি, সে এক ধরনের স্বৈরশাসক, জোর করে ক্ষমতায় খালি বসে আছে, তার কিন্তু ক্ষমতা পরিবর্তন হয় না। আর তাকে ক্ষমতায় রাখতে এই দখলদার রাষ্ট্র, আপনি দেখেন ফিলির যে প্রেসিডেন্ট হচ্ছে মাহমুদ আব্বাস, সে কিন্তু দখলদারদের চামচা, পশ্চিমাদের গুটি, তারেও কিন্তু ক্ষমতা থেকে সরানো যায় না, মিশরও সরানো যায় না। কেন জানেন? কারণ এখানে এই মধ্যপ্রাচ্যে আমাদের ইরানকে যদি ব্যালেন্স রাখতে হয় তাহলে আশেপাশে এমন কিছু রাষ্ট্রে এমন কিছু শাসক রাখতে হবে যারা পশ্চিমাদের কথায় দখলদারদের সাথে মিলবে, দখলদারদের কথায় আপনার কি বলা হয় যে ইরানের বিরুদ্ধে অবস্থান নিয়ে নিবে। এই কারণে মিশর যেহেতু একটা মুসলিম ঐতিহ্য সংস্কৃতি বিভিন্ন সময়ের একটা সাক্ষী ছিল, সেই দেশটা কিন্তু এখন শেষ।
এখন দখলদাররা বলছে যেহেতু এই অভিযান বা যুদ্ধ লম্বা সময় চলবে ততক্ষণ আপনার মানে এরা এই সীমান্তটাকে নিজেদের কন্ট্রোলে নিয়ে নিবে। এখন কোনো কারণে যদি একবার এই সীমান্তটা কন্ট্রোলে দিয়া দেয়, এরপরে মিশরের অবস্থা কি হবে? যেমনটা পশ্চিম তীরে হয়েছে, যেমনটা আমাদের এই পবিত্র ভূমি গা ওই যে যাতে হয়েছে, এর ব্যতিক্রম কিন্তু হবে না। আর যার কারণে এইবার মিশর কিন্তু কোনো না কোনোভাবে শক্ত ছিল ওই সীমান্তটাকে নিয়ে। এখন মিশর কি এই প্রস্তাবে রাজি হবে? প্রশ্ন হচ্ছে মিশরের রাজি করাই ফেলবে আমেরিকা। এমন এমন কারণ মিশর তো অর্থনৈতিকভাবে খুবই ডেভেলপড একটা দেশ নয় এই মুহূর্তে, আপনারা জানেন। মানে পৃথিবীর যেই দেশগুলোকে দুর্নীতি পায়া বইছে সেই দেশগুলো কিন্তু শেষ। আর বিশেষ করে পৃথিবীর নাইনটি নাইন পার্সেন্ট মুসলিম দেশগুলা যেখানে গণতন্ত্র নামধারী আছে, সেখানে কিন্তু দুর্নীতিতেই দেশগুলো শেষ হয়ে গেছে। আপনার এরা বলছে যে এ নিয়ে মিশরের যে সেনাবাহিনীর প্রধান আছে তার সাথে নাকি আলোচনা করবে, প্রেসিডেন্টের সাথে আলোচনা করবে। এখন মিশর নিজেদের কপালে যদি দুর্গতি আনতে চায়, সীমান্তটা দিয়ে দিবে আর কি, ঠেলতে ঠেলতে খেতের লাইলের মতন একদিন নিয়ে মূল ভূখণ্ড দখল করে ফেলবে। এখনো সময় আছে, মিশরের উচিত বীরদের সাথে কাঁধে কাঁধ মেলানো, নয়তো কে ধ্বংস অপেক্ষা করছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।